এনসিপি তার আগে চায় দেশের সার্বিক সংস্কার। সংস্কার আগে না নির্বাচন আগে? নির্বাচন হলে কোন ধরনের নির্বাচন আগে হবে? নির্বাচন হলে কি Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, নাকি সংস্কার করেই Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে হবে? এসব নানা প্রশ্ন নিয়ে আমাদের সাথে আজকে রয়েছেন বিএনপি স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলুফার চৌধুরী মনি। নীলুফার চৌধুরী মনি আপা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন।
ধন্যবাদ।
আমাদের সাথে আরো আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাজনুভা জাবিন।
ধন্যবাদ।
ডক্টর তাজনুভা জাবিন, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আর সেই জন্য আমাদের কৃতজ্ঞতাও জানবেন। শুভেচ্ছা আপনাকে।
ধন্যবাদ।
আমি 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 প্রথমেই মনি আপা আপনার কাছে যেতে চাই। প্রথমেই বলে রাখি, মনি আপা, আপনার সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, সেটা আমাদের জন্য আপনার বক্তব্য আমি প্রায়ই শুনি, কিন্তু আমার সঙ্গে আপনার কথা মালা হয় না, সেটা মেলা দিন হয়েছে। যাই হোক, আমি আপনাকে প্রথমেই যে বিষয়টার দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে মনি আপা, বিএনপি নির্বাচন চায়, নির্বাচন অনেকেই চায়, কিন্তু বিএনপির এই সংস্কারগুলি হতে অসুবিধাটা কি? আমি প্রশ্নটা এই জন্য করতে চাই যে আমার কাছে কিন্তু মনে হয় না যে এই যেই সংস্কারের ক্ষেত্রে বিএনপি আপত্তি জানিয়েছে এর একটিও বিএনপি যদি গ্রহণ করত তাহলে বিএনপির কোনো অসুবিধা হতো, আদার দেন ক্ষমতাটা একজন বা দুইজনের কাছে কুক্ষিগত করা ছাড়া। মানে যে সংস্কারগুলি নিয়ে আমরা মনে করেছিলাম যে বিএনপি কথা বলবে, সেগুলি নিয়ে এখন এনসিপি কথা বলছে, বিএনপি দাঁড়িয়ে যাচ্ছে এনসিপির এগেনস্টে, যে সংস্কারের কথা বলে তার বিপক্ষে। সংস্কারগুলি মেনে নিলেই তো যথাসময়ে ইলেকশন হওয়ার পথ আরো কাছে বা সুগম হতো। সংস্কারগুলি মানতে আপনাদের অসুবিধা কোথায়? আপনারা কোন কোন সংস্কার মানেননি সেটি আমরা বা মানতে চান না সেটা আমরা খুলে সামনে নিয়ে বসছি। আপনি যদি একটু বলতেন এই সংস্কারগুলি বিএনপিকে দলগতভাবে কোথায় দুর্বল করবে যে সংস্কারগুলি আপনারা মানতে চাচ্ছেন না বা পারছেন না? আপা।
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, বিএনপি সংস্কার নিয়ে তো বিএনপি কোনো কথা বলে নাই, বলেছেন সংস্কার হোক, ক্ষতি নাই, কিন্তু সংস্কারের সাথে নির্বাচনটাও হোক। সংস্কার তো আসলে ধারাবাহিক একটা প্রক্রিয়া, সংস্কার কখনো শেষ হয় না, সংস্কার হচ্ছে চলমান। সংস্কার নিয়ে তারা কাজ করছে, করতে থাক, কিন্তু নির্বাচন ইতিমধ্যে 7-8 মাস চলে গেছে, সেটা নিয়ে আমরা নির্বাচন নিয়ে কথা বলতে পারি, নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা বলতে পারি, সংস্কার যেভাবে চলছে চলতে থাক। তো এটাই বিএনপির কথা ছিল। তো যে সংস্কারগুলো ইতিমধ্যে যেটার 166টার যেগুলো নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, এগুলা তো আসলে অনেক রকম তর্ক বিতর্কের একটা জায়গা। এবং এটা আপনি জানেন খালেদ ভাই যে আপনি এই যে যেটাই সংস্কার করুক না কেন, পরবর্তী নির্বাচিত সরকারের মাধ্যমেই বিল পাশ আকারে সংস্কারগুলো সফলতার মুখ দেখতে পারে একমাত্র, এছাড়া কোনো অন্য উপায় নেই। আর একটা হলো গণভোট বা কিছু, সেটা যেহেতু সম্ভব না এই মুহূর্তে, তো নির্বাচন দিয়ে সরকারেরও দরকার উচিত আমি মনে করি এই দলগুলোর সাথে, যে দলগুলো নির্বাচনে এর আগেও সরকারে গঠন করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে এবং পরেও করতে পারে, তাদের সাথে সম্পর্কটা যাতে সুন্দর থাকে। কোনো কেউই কিন্তু আসলে চিরস্থায়ী না, এই সরকারও একটা সময়ের পর চলে যেতে হবে, এটাই সত্য। কিন্তু তারপরেও যে নির্বাচিত সরকার এবং অনির্বাচিত সরকার, দুটার মধ্যে ফার ফার ডিফারেন্ট আছে।
মনেপা একটু একটু আপনার অনুমতি নিয়ে, না মনেপা এই ডিফারেন্স বা এটা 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 ঠিক আছে, কিন্তু মনেপা আপনি কি আমাকে একটু বলবেন যে বিএনপি কি সংস্কার কমিশন যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটার সাথে একমত বিএনপি?
তো শিওর
আপনি বলছিলেন যে সংস্কার নিয়ে কোনো আপত্তি নাই,
দেখেন, বিএনপি, আমি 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 আপনাকে বলি, বিএনপির তো 31 দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে, অস্পষ্ট কোনো কথা নাই। আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা bangladesh পর্যালোচনা করছে।
আপনি একটু আমার জন্য স্পষ্ট করেন, আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন, বিএনপি কি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত?
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, না হওয়ার জন্য, দুইবারের বেশি একাধারে, একাধারে দুইবারের বেশি হতে পারবেন।
মানে পরে আবার হইতে পারবে, পরে আবার হইতে পারবে।
পরে আবার যদি মনে করে সেটা 2-3-4 টার্মের পরে, সেটা আমি জানি।
এটা কেন বিএনপির জন্য এত বেশি প্রয়োজনীয়? মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন, আবার আরেকজন মাঝখানে হবে, এরপরে আবার আপনি দুইবার হবেন একাধারে, এটা কি আপনি একাধারে বোঝাতে চাচ্ছেন যে দুইবারে বেশি একাধারে হতে পারবেন না?
আপনার দেখেন, একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনে ক্লিয়ার করেছে। বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রীত্ব চান না তারা।
কিন্তু পরে হইতে বাধা নাই, পরে আবার হইতে বাধা নাই।
পরে পরে নিয়ে আসলে শোনেন, এটা নিয়ে কোনো আলোচনা হয় নাই, ওখানে কোনো এটা নিয়ে লেখা ছিল না।
এটা এই আলোচনাটা আপনারা তুললেন কেন মনি আপা? আপনারা কি ইলেকশন চান না, ভয় পান ইলেকশনে যাইতে?
শোনেন, আমরা ভয় পাবো, আপনি কি এটা বলতে পারেন যে এটা awamileague থাকলেও যে অবস্থাটা ছিল, আপনি বলেন যে
না তাহলে এই যে না আপা, আমি আপনাকে আপা আমি আপনাকে একটু বুঝায় বলি, এই সংস্কারে যেই কথাগুলিতে আপনি আসলে একমত হন নাই, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে কিনা পরবর্তীকালে, এগুলি আপনাদের কোনোভাবেই আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না। আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি, সংস্কার করে ফেলো, এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত, 2 মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত। আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে, তাই না?
আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই, বিএনপি 31 দফার বাইরে গিয়ে বিএনপি যদি 31 দফার সাথে যদি মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে, আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না।
জি। হুম হুম
কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত bangladesh এ এটা নিয়ে আপনার যত সেমিনার, সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে। তো এখন আমি জি
ওকে আপা, ওকে আপা, এই জায়গা থেকে একটু একটু করে আসি, একটু একটু করে আসি। তার মানে একমত যদি না হয়, আপনারা যদি এখন বলেন যে আমরা সংস্কার করব, পরে আপনারা করলেন না, তখন আমরা এটাতে খুব খুশি হব না, এটা তো আপনি বলতেছেন। তার মানে কি বিএনপি কি আসলেই দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা রাখবে না?
আমি এটা বলছি না,
মানে বিএনপি 5-6 বার থাকবে?
বিএনপি কিন্তু ক্লিয়ার বলে না এটা। আমি খালেদ ভাই, আপনি আমাকে <laughs> যত রকম চেষ্টা করেন, আমি একা কিছু বলতে পারবো না। বিএনপি এটা বলে নাই যে এরপরে আবার থাকবে। বিএনপি বলেছে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
আপা এই একা
এখন এরপরেরটা আমার মনে হয় সংস্কার নিয়ে বিএনপির যারা নীতি নির্ধারক মহলের মধ্যে সালাউদ্দিন ভাই কথা বলছেন, কাজ করছেন সংস্কার নিয়ে, আমার মনে হয় যে আমাকে না ডেকে যদি ওনাকে ডাকতেন সবচেয়ে ভালো হতো। উনি আপনার এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিতে পারতো, যেহেতু উনি কাজ করছেন।
আপা আমি একটা কথা বলি,
আর উনি কাজ করার পরে আমি বলতে পারি। হ্যাঁ বলেন।
আপা আমি একটা কথা বলি, বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেইখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বিএনপির অবস্থানটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না। তার মানে একাধারের বেশি বার কিন্তু থাকতে পারবে, এটা হচ্ছে বিএনপির অবস্থান। আমার প্রশ্ন, বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবারের বেশি একটা লোককে, মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে?
উনি তো প্রধানমন্ত্রী হয় না, উনি নিয়ে বলে লাভ নেই।
না হইতেও তো পারেন, গণতান্ত্রিক দল আপনাদের, আপনারা তো মনিয়াপাকে প্রধানমন্ত্রী বানাতে পারেন।
শোনেন, এখন আমার কথা শোনেন, যে সেটা হলো আপনারা যখন এটা নিয়ে আলোচনা করবেন, আপনারাও কিন্তু কারো চেয়ে কম গুরুত্বপূর্ণ না সাংবাদিকরা। তো আপনারা আলোচনা করেন বিএনপির সাথে, বিএনপির প্রশ্নোত্তর পূর্বে প্রেস কনফারেন্সে আপনারা জিজ্ঞেস করেন। আমার মনে হয় এটা সবচেয়ে ভালো একটা মাধ্যম।
ওকে, আমরা তো জিজ্ঞেস করবই।
আর দ্বিতীয়ত হলো, হ্যাঁ দ্বিতীয়ত আমি বলি, দ্বিতীয়ত বলছি সরকারের পক্ষ থেকেও এটা সরকারের অত্যন্ত ভুল হয়েছে আমি বলবো।
জি
যখন সরকার সংস্কার কমিটিগুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করসপন্ডেন্ট করার জন্য 2 দিন, একদিন, 3 দিন পরে পরে দলীয়দের সাথে কথা বললে, তাহলে আপনি ধরেন আপনি একদম 99% অ্যাডভান্স হয়ে গেছেন, আরেকজন 1% চিন্তা করে নাই। এই যে চিন্তা শক্তির, অথচ যে 1% চিন্তা করে নাই তার কিন্তু শক্তি, ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার তার কিন্তু অনেক বেশি পরবর্তীতে। তো এই পরবর্তীর কথা Bangladesh এর কোনো মানুষ কখনোই চিন্তা করে না। যদি মানুষ এই চিন্তাগুলো করতো, Bangladesh এ অনেকগুলো টাকা বেঁচে যেত, অনেকগুলো সময় বেঁচে যেত এবং প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো।
আপা, আপনার কথা, আপা আপনার কথা আমি পরিষ্কার, আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারতেছি না, কিন্তু আমি যতটুকু বুঝতে পারতেছি যে বিএনপি
আমি এটাই মনে করি।